ট্যাগে আছে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
নববর্ষে ওই ঐকতান, ফ্যাসিবাদের মানে অবসান।
এখানে কাজ করে আমার অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে আমি এর আগে কখনো এই কাজটা করিনি, ফার্স্ট টাইম। আর হচ্ছে ভালো লাগছে নিজ থেকে করতেছি, যেহেতু আমি একজন আর্টিস্ট, সেক্ষেত্রে চেষ্টা করছি যে আরও ভালো করে করার জন্য। আমার ভাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তো সেক্ষেত্রে ওর ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে, যেহেতু টুকিটাকি আর্ট করি, তো ও ও হচ্ছে মূলত আমাকে ঢাকায় নিয়ে আসছে, আয়সা হচ্ছে অ্যাডমিশন দেয়লো, তারপরে এইভাবেই হচ্ছে উঠে আসা। আমার আমার অনেক ভালো লাগছে, যেহেতু এটা আমাদের একটা সংস্কৃতি। চব্বিশে আমি আসলে অত ভালো করে অত আসি নাই, জানিও না, কিন্তু পঁচিশে এসে আমার অনেক ভালো লাগতেছে, যেহেতু আমি নিজে দাঁড়িয়ে কাজগুলো করছি এবং আমার ফ্রেন্ডরা কাজ করতেছে।
এবারের বৈশাখ আয়োজন একদমই ভিন্ন, সবার উৎসব, বাংলাদেশের উৎসব। আমরা আগে আমরা অনেকেই ভুল করি যে আমরা বাংলাদেশের এই ভূখণ্ডে শুধুমাত্র বাঙালি থাকে এমন না, আমরা বাংলাদেশি যারা থাকি সবার উৎসব। আপনারা জেনে খুব খুশি হবেন যে এবারের র্যালি সার্বজনীন, সবার উৎসব করবার অভিপ্রায়ে আমাদের অতিথি হিসাবে যুক্ত হচ্ছে বাংলাদেশের সাতাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর, মানে তাদের আলাদা বৈশিষ্ট্য, আলাদা কালচার, আলাদা পোশাক এবং আলাদা আনন্দঘন মানে পরিবেশ নিয়ে। এছাড়াও বিভিন্ন মানে বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বা তারাও যুক্ত হচ্ছে। বিভিন্ন ব্যান্ড শিল্পী, যেগুলো আগে বলা হয়েছে যে এটা এটা অপপ্রচার করা হয়েছে যে এটা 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 বাংলা না, বাঙালি সংস্কৃতি না, এগুলো কেন উদ্ভট সংস্কৃতি। সব সব মানুষকে, সব সবার উৎসব করবার জন্য সব ধরনের সব পক্ষকে আমরা আমরা মূলত আমন্ত্রণ জানিয়েছি। আমি বিশ্বাস করি আমাদের এবারের যে র্যালির হেড আর টেইল, মানে এটার মানে দূরত্ব থাকবে সোয়া এক কিলোমিটার মিনিমাম। আমি এই জন্য মনে করছি যে এবারের উৎসবটা সার্বজনীন, সবার আকাঙ্ক্ষার সঙ্গে মিল রেখে আমরা করতে যাচ্ছি। আর এ কারণেই এবারের প্রতিপাদ্য সবার সব পক্ষ থেকে সব পক্ষের সিদ্ধান্ত বা মতামতের ভিত্তিতে নেওয়া হয়েছে যে নববর্ষে ওই ঐকতান, ফ্যাসিবাদের মানে অবসান। কারণ আমরা সবাই চাই, আকাঙ্ক্ষা একটা জায়গাতে মিলিত হয়েছে।
ব্যতিক্রম সেই অর্থে তেমন কোনো ব্যতিক্রম নাই, কারণ বৈশাখী শোভাযাত্রার একটা তো ট্রেডিশন তৈরি হয়ে গেছে, তার মধ্যেই আপনারা কিছু কিছু হয়তো পরিবর্তন দেখবেন। একেবারে আকাশ পাতাল ওরকম কোনো পরিবর্তন সেই অর্থে তো না। কাজ তো অনেক দূর হয়েই গেছে, আর এই বাকি চার দিনে মানে কি আর দুই দিনে হয়তো সব শেষ হয়ে যাবে। দুই দিন চৈত্র সংক্রান্তিতে তো আসলে অনুষ্ঠান আছে, ওই দিন অনুষ্ঠান নিয়েই ব্যস্ত থাকবে, তো তার আগেই আমাদের সব শেষ হয়ে যাবে। হয়তো কিছু ছোটোখাটো কাজ থাকতে পারে, হ্যাঁ, বা আর শিল্পীর মন তো আরেকটু নতুন কিছু, আরেকটু কিছু করার প্রেরণাটা থাকেই, কিন্তু শেষ হয়ে যাবে। সে ছায়া তো থাকবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ আমাদের একটা ঐতিহাসিক একটা সময় চলছে, সেই সময়ের প্রভাব তো শোভাযাত্রার মধ্যে আসবেই। জনগণের শোভাযাত্রা, জনগণের মনের অভিব্যক্তিগুলোর মধ্যে প্রস্ফুটিত হবেই।
আমাদের হাতে যেই কাজগুলো আছে আমরা ওইগুলি সুন্দর করে শেষ করি তার আগের দিনই। আমাদের ট্যাগে আছে নববর্ষের ঐকতান, ফ্যা*সিবাদের অবসান, এটাই আমাদের ট্যাগ। তো এই আলোকে তো একটা মোটিভ যাবে। তো বাকি ধরেন আমাদের লোকফর্ম, লোক ঐতিহ্য যা আছে সেগুলো বরাবরের মতোই থাকছে।